সিঙ্গারার সাথে চাটনি দিসনি কেন? দোকান কর্মীকে চড় তৃণমূল কাউন্সিলরের, ধাক্কা দোকান মালিককে। অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে পথ অবরোধ।
তৃণমূল কাউন্সিলরের দাদাগিরিতে উত্তপ্ত দুবরাজপুর। সিঙ্গাড়াতে বাড়তি চাটনি না দেওয়ায় দোকানের কর্মচারীকে চড় মারার অভিযোগ উঠল দুবরাজপুর পৌরসভার তৃণমূল কাউন্সিলর শেখ নাজিরুদ্দিনের বিরুদ্ধে। অভিযোগ, দোকান মালিক বাধা দিতে গেলে তাকেও ঠেলে ফেলে দেন অভিযুক্ত। বৃহস্পতিবার সন্ধ্যায় দুবরাজপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ নাজিরুদ্দিন দুবরাজপুরের পাহাড়েশ্বর মোড়ে একটি দোকানে সিঙ্গাড়া কিনতে যান। তিনি তিনটে সিঙ্গাড়া নেন। অভিযোগ, দোকান কর্মচারী তাকে একটি প্লেটে চাটনি দেন, কিন্তু কাউন্সিলর দু প্লেট চাটনি দাবি করেন। কর্মচারী তা দিতে অস্বীকার করলেই তাকে চড় মারেন ওই কাউন্সিলর। এই ঘটনার প্রতিবাদে স্থানীয় এই ঘটনার প্রতিবাদে সামিল হন স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীরা। দুবরাজপুর পাহাড়েশ্বর মোড় এলাকায় থানা থেকে দুশো মিটার দূরে জাতীয় সড়ক অবরোধ করেন তারা। পরে পুলিশের হস্তক্ষেপে অবরোধ ওঠে। প্রায় দেড় ঘন্টা ধরে চলতে থাকে এই অবরোধ। জানা গেছে, আগেও হাসপাতালের ভেতরে ঢুকে পুলিশকে চড়, মহিলা নার্সকে শ্লীলতাহানির অভিযোগ উঠেছিল এই কাউন্সিলরের বিরুদ্ধে। দুবরাজপুর থানায় অভিযোগ দায়ের হয়েছিল। এমন অভিযোগে সরব হয়েছেন বিরোধীরা।
বহু পুরনো মিষ্টির দোকান, সেই মিষ্টির দোকানে এখানকার এক কাউন্সিলর নাজির, তিনি যখন সিঙ্গারা কিনতে আসেন, সেই দোকানের এক কর্মচারীর সাথে অভব্য আচরণ এবং তাকে মারধর পর্যন্ত করে। এই ধরনের ঘটনা দুবরাজপুরের লজ্জা। তার কারণ এর আগেও এই কাউন্সিলর হাসপাতালের নার্সকে পর্যন্ত মারধর করে। দলগতভাবে প্রশাসনিকভাবে কোনো ধরনের ব্যবস্থা এই কাউন্সিলর বিরুদ্ধে নিতে পারেনি। তাই আজকে দুবরাজপুরের মানুষের যে জনরোষ, আজকে সেটা কিন্তু রাস্তাতে এসে দেখা যাচ্ছে। জানতে চাই তৃণমূল কংগ্রেস এবং এই স্থানীয় পুলিশ প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করছে, কারণ যে ব্যক্তি আজকে এই ধরনের কাণ্ড ঘটিয়েছে সেটা প্রথমবার নয়, বারবার ঘটনা ঘটার পরে কোনো ধরনের ব্যবস্থা এই ব্যক্তির বিরুদ্ধে নেয়নি, যে কারণে আজকে কিন্তু মানুষ রাস্তা অবরোধ আন্দোলন করতে বাধ্য হচ্ছে।
এদিনের ঘটনা প্রসঙ্গে তৃণমূলের জেলা সহসভাপতি মলয় মুখোপাধ্যায় জানান, অভিযুক্ত কাউন্সিলরকে আটক করেছে সদাইপুর থানার পুলিশ। আমরা বিষয়টি নিয়ে কাউন্সিলরকে বোঝাবো, দলকেও বিষয়টি জানাবো।
দেখুন, আমাদের কাছে যা খবর আছে যে সদাইপুর থানা ওকে আটক করেছে এবং তিনি পুলিশ কাস্টডিতে আছেন। সেই হিসেবেই অবরোধটা তুলে নেওয়া হলো এবং আমরা পার্টি থেকেও এই ব্যাপারটা কন্ডেম করলাম যে এই ঘটনাটা অবাঞ্ছিত ঘটনা, এই ধরনের ঘটনা ঘটা উচিত নয়। দেখুন, এইসবগুলো ঘটনা হচ্ছে মানসিকতার ব্যাপার।
অনেকে অনেক রকম লোক থাকে, এই ধরনের ঘটনা উনি উত্তেজিত হয়ে পড়েন কথায় কথায়। আমরা দল থেকেও বোঝাবো এবং নিশ্চয়ই ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তার সাথে কথাবার্তা বলবেন।
Bureau report, news no man's land, Dubrajpur.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।